দেখুন ছড়া পিঠাগুলো কত সুন্দর হয়েছে আর কত সুন্দর নরম তুলতুলে হয়েছে আর ঝরঝরেও হয়েছে। দেখুন। নমস্কার বন্ধুরা, বিন্দাস কুকে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি বানাবো ছড়া পিঠে। তোমরা তো দুধে ভেজা ছড়া পিঠে খেয়েছো, একবার এইভাবে করে ছড়া পিঠে খেয়ে দেখবে, খেতে কিন্তু ভীষণই মজা আর দেখতে এতটা সুন্দর যে নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে যাবে। ছড়া পিঠে তৈরি করার জন্য নিয়ে নিলাম এখানে দশ টাকা দামের এক প্যাকেট সুজি। এই সুজিগুলো দিয়ে আমি প্রথমে একটা ডো তৈরি করে নেব। ডোটা তৈরি করার জন্য প্রথমে বসিয়ে দিচ্ছি একটা কড়াই। কড়াইটাকে গরম করে নিয়েছি। এবার আমি সুজিগুলোকে একটু টেলে নেব। সুজিটাকে হালকা নাড়াচাড়া করার পর এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। এটা দিয়ে আমি সুজিটাকে আরো ভালো করে একটু টেলে নেব। সুজিটাকে হালকা টেলে নিয়েছি। এবার ডো তৈরি করার জন্য এর মধ্যে দিয়ে দেবো দেড় বাটি মতো দুধ। এবার আমি দুধটাকে ভালো করে মিশিয়ে নেব। সুজিটাকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি ধীরে ধীরে জাল দিয়ে একটা ডো তৈরি করে নেব। সুজিটাকে ধীরে ধীরে জাল দিয়ে ঠিক আমি এরকম একটা ডো তৈরি করে নিয়েছি। এবার আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। সুজিগুলোকে আমি ছড়িয়ে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। কিছুক্ষণ রাখার পরে সুজিটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এটাকে আর একবার ভালো করে মেখে নেব। ডোটা মাখার জন্য হাতে একটু তেল নিয়ে নিচ্ছি। এই তেল দিয়ে আমি ডোটাকে ভালো করে মেখে নেব।
ডোটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। এবার আমি ছড়া পিঠে তৈরি করার জন্য একটা ছোট একটা লেচি কেটে নেব। এবার আমি এটাকে একটু লম্বা লম্বা করে নেব। লেচিটাকে আমি লম্বা করে নিয়েছি। এবার আমি ছড়া পিঠেগুলো কেটে নেব। পিঠে কাটার জন্য আমি নিয়ে নিলাম এখানে রুটি বেলা একটা পিঁড়ি। পিঠেগুলো কাটার সুবিধার জন্য আমি এখানে অল্প চালের গুঁড়ি ছিটিয়ে দিচ্ছি। এবার আমি ছড়া পিঠেগুলো কেটে নেব। সব ছড়া পিঠাগুলো কাটা হয়ে গেছে। দেখুন ছড়া পিঠাগুলো কত সুন্দর লাগছে। এবার আমি এগুলোকে একটু চেলে নেব। পিঠেগুলো চালার জন্য আমি এরকম একটা ঝাঁঝর নিয়েছি, এটা দিয়ে এবার আমি চেলে নেব। ছড়া পিঠেগুলো চালা হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটু ভেজে নেব। কড়াইটাকে গরম করে নিয়েছি। এবার আমি পিঠেগুলো ভাজার জন্য কড়াইয়ে দিচ্ছি সাদা তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি পিঠেগুলো ভেজে নেব। আর এই পিঠেগুলো ভাজার সময় কিন্তু হালকা আঁচ রাখতে হবে, নয়তো কিন্তু পুড়ে যাবে। আর পিঠেগুলো কিন্তু বেশিক্ষণ ভাজবো না, হালকা একটু ভাজা হয়ে আসলে নামিয়ে নেব। পিঠেগুলো হালকা একটু ভেসে উঠেছে। এবার আমি এই পিঠেগুলোকে নামিয়ে নেব। ঠিক এরকম নামাতে হবে, এর থেকে বেশি ভাজা যাবে না।
আর এইভাবে করে আমি সব পিঠেগুলো ভেজে নেব। পরেরগুলোকে আমি হালকা ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। সব ছড়া পিঠেগুলো আমি ভেজে নিয়েছি। এবার আমি এগুলোর জন্য একটা শিরা তৈরি করে নেব। চিনির শিরা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিলাম এক বাটি চিনি, আর দিয়ে দেবো এই বাটিরই দু বাটি জল। এবার আমি চিনিটাকে ভালো করে গলিয়ে একটা শিরা তৈরি করে নেব। চিনিটাকে ভালো করে গলিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা ফেটানো এলাচ। চিনির শিরাটাকে ভালো করে জাল দিয়ে তৈরি করে নিলাম। এবার আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। চিনির শিরাটা বেশি মোটা করার দরকার নেই, একটু পাতলা হলেও চলবে। চিনির শিরাগুলোকে আমি ঠান্ডা করে নিয়েছি। এবার আমি ভাজা ছড়াগুলো দিয়ে দেবো। এবার আমি এগুলোকে ভালো করে মিশিয়ে কুড়ি থেকে তিরিশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। তিরিশ মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটাকে উঠিয়ে নেব। দেখুন ছড়া পিঠেগুলো কত সুন্দর লাগছে। এবার আমি এগুলোকে শিরা থেকে উঠিয়ে নেব।
পিঠেগুলো প্লেটে নেওয়ার পর এবার এর উপর দিয়ে দেবো কাঠবাদাম আর পেস্তা বাদাম কুচি। দেখুন ছড়া পিঠাগুলো কত সুন্দর হয়েছে আর কত সুন্দর নরম তুলতুলে হয়েছে আর ঝরঝরেও হয়েছে। দেখুন আজকে আমি তোমাদেরকে খুব সহজে ছড়া পিঠে তৈরি করে দেখিয়েছি। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে যাবে।